নমস্কার, আপনারা দেখছেন high news, আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। স্বাগত আজ সন্ধ্যার হাই টকে। আজ যে দুজন আমাদের সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন আমি এক এক করে আলাপ করিয়ে দিই। আমার বাঁদিকে রয়েছেন বিজেপির প্রতিনিধি সৌনক দাস, আর অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সমর্থনে আজ স্টুডিওতে রয়েছেন পার্থ সারথী গুহ। আমাদের প্রতিবেশী রাজ্যে, প্রতিবেশী দেশে তাদের যে অভ্যন্তরীণ রাজনীতি, তার যে কোনোভাবেই হোক আমাদের রাজ্যের অভ্যন্তরীণ রাজনীতিতেও বিষয় হয়ে ওঠে। এর আগে বাংলাদেশে যখন অভ্যুত্থান হয়েছিল তখন বাংলাদেশের বিষয়টাও ঠিক ঠেলে ঢুকে পড়েছিল আমাদের রাজ্যের রাজনীতিতে। আর নেপাল যখন অশান্ত তখন নেপালের বিষয়েও আমাদের রাজ্যের রাজনীতিতে ঢুকেছে। তবে যেভাবে ঢুকেছে এটা অভূতপূর্ব, এরকম আগে কখনো হয়নি। রীতিমতো এক প্রাক্তন সাংসদ যিনি তৃণমূল কংগ্রেসেরই ছিলেন এবং এই মুহূর্তে তিনি বিজেপিতে, সেই অর্জুন সিং এর বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে খুনের ষড়যন্ত্র এবং সেই ষড়যন্ত্রের অভিযোগ পুলিশে দায়ের করার মতো বিষয়, সেই এলাকার অর্থাৎ অর্জুনের এলাকার এই মুহূর্তে যিনি সাংসদ তৃণমূল কংগ্রেসের, তিনি সমস্ত স্তরের নেতাদের বলেছেন বিভিন্ন থানায় অভিযোগ করতে। এই বিতর্কে আমরা যাব, কিন্তু আজ শুরুটা যেখান থেকে করতে চাই সেটা অবশ্যই উপরাষ্ট্রপতি নির্বাচন প্রসঙ্গ। এই বিতর্কটা তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলেছেন। তিনি অভিযোগ করেছেন যে উপরাষ্ট্রপতি নির্বাচনে এনডিএ শিবির ভোট কিনেছে, 15 থেকে 20 কোটি টাকায় ভোট কেনা হয়েছে। আমি এই অভিযোগটা সামনে রেখেই আজ প্রথম সৌনক আপনার কাছে আসতে চাই। যে রেজাল্ট বলছে এনডিএর যা সাংসদ সংখ্যা, তাদের যা ভোট পাওয়ার কথা তার থেকে এনডিএ প্রার্থী বেশি ভোট পেয়েছেন রাধাকৃষ্ণন। কিন্তু এই যে অভিযোগটা উঠলো যে ওখানে ঘোড়া কেনা বেচা হয়েছে, সাংসদদের ভোট কেনা হয়েছে, এই অভিযোগটাকে বিজেপির কোনো শীর্ষস্থানীয় নেতার এ নিয়ে কোনো মন্তব্য আমার কানে আসেনি। বিজেপিকে এড়িয়ে যেতে চাইছে অভিযোগটা।
ব্যাপারটা খুব সিম্পলিফাইড করে বললে এটাই হয়, বিজেপি কখনো ভোট কেনাকেনির রাজনীতিতে বিশ্বাস করে না। সাধারণত গণতন্ত্রের রক্ষার স্বার্থে জনগণ যে ভোটটা দেয় সেইভাবেই বিধানসভা নির্বাচন হয়, সেভাবেই লোকসভা নির্বাচন হয়। ঠিক সেই রকমভাবেই ব্যালট বক্সের মাধ্যমে আমাদের যে সাংসদরা তারা ভোট দিয়েছেন, তারা ভোট দিয়েছেন একটি ভালো মানুষের সপক্ষে, একজন প্রকৃত মানুষ যিনি একসময়ের সাংসদ ছিলেন।
আপনারা কাদের পক্ষে ভোট দিয়েছেন আমার কাছে সেটা উপজীব্য বিষয় নয়। আমার বিষয় হচ্ছে এনডিএর ভোট বেড়েছে, যে ভোট তাদের সাংসদ সংখ্যা অনুযায়ী পাওয়ার কথা তার থেকে বেশি পেয়েছেন।
একদম এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক,
এই অতিরিক্ত ভোটটার পেছনে কোনো টাকা খরচ হয়েছে কিনা?
এটাই স্বাভাবিক। আমি ওটারই উত্তরে আসছিলাম। আমাদের অতিরিক্ত ভোট আমাদের আদর্শে যারা বিশ্বাস করে, আমাদের মনোনীত প্রার্থী, এনডিএ মনোনীত প্রার্থীকে তারা জনসমর্থন দিয়েছে। এখানে কোনো টাকা পয়সার কথা বেছা নেই,
আরে কারা দিয়েছে? দিল্লি সাধারণ মানুষ তো গিয়ে ভোট দেয়নি, যারা ওখানে সাংসদ, তাহলে আইদার এনডিএর সাংসদ অথবা ইন্ডিয়া জোটের সাংসদ,
সাংসদরাই দিয়েছে, সাংসদরাই দিয়েছে। এনডিএর সাংসদরা তো এনডিএ ভোটে পুরোটাই দিয়েছে, বাকি যারা এসছে তারা আমাদেরকে সমর্থনে এসছে। এবার ইন্ডিয়া জোটকে খুঁজে বার করতে হবে তাদের মধ্যে, না এই ইন্ডিয়া জোটকে খুঁজে বার করতে হবে তাদের মধ্যে এই যে সোকল্ড আমরা দেখে থাকি যে তাদের মধ্যে খুব জোটবদ্ধ, তারা আসলে জোটবদ্ধ নেই।
তারা হঠাৎ এই সমর্থনটা দিলেন কেন? এই সমর্থনের দাম দিতে হয়েছে নাকি? মানে আপনি বলছেন দায়টা ইন্ডিয়ার। তবে এটাও ঠিক, আমি এবার পার্থ আপনার কাছে আসি, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন কেনা বেচা হয়েছে। এখন যেহেতু বোঝা যাচ্ছে যে ইন্ডিয়া জোটের কোনো কোনো ভোট অবশ্যই ওই বাক্সে পড়েছে, তাই জন্য এটা এক ধরনের মানে কাউন্টার আর্গুমেন্ট, হ্যাঁ নিশ্চয়ই কিনেছে, টাকা খরচা করেছে, কারণ উনি তো আলাদা করে কোনো এভিডেন্স প্রোভাইড করেননি, কারোর নাম করেননি, কিন্তু উনি এই অভিযোগটা করেছেন যে বিজেপি অন্তত এক একটা ভোটের পিছনে 20 থেকে 15 থেকে 20 কোটি টাকা খরচা হতে পারে।
হ্যাঁ, একদমই তাই, আমরা অভিযোগ করতেই পারি।
আসলে পার্থদা, আমার এখানে একটাই কথার বক্তব্য, সেটা হচ্ছে আমাদের যে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন একদম যথার্থ বলেছেন। কারণ বিজেপির সঙ্গে একটা দীর্ঘদিনের ইতিহাস যদি আপনি দেখেন, আপনি দীর্ঘদিনের সাংবাদিক, আপনাকে নতুন করে কিছু বলার নেই। গোয়া, ঝাড়খণ্ড বা বিভিন্ন মহারাষ্ট্র এবং অনেক রাজ্যের ক্ষেত্রে আমরা দেখেছি বিজেপি যদি ঠিকমতো সংখ্যাগরিষ্ঠতা না পায়, বিজেপি কি করে, বিজেপি সাংসদ বা বিধায়ক, সংশ্লিষ্ট রাজ্যের ক্ষেত্রে বিধায়ক কেনার জন্য বিজেপি তাদের অন্য রাজ্যে নিয়ে যায়।
না না, কেনা বেচাটা কখন হয়? যখন দেখা যায় যে আমি জিততে পারবো না, কিনলে জিতবো।
আসলে
এখানে তো এমনিতেই এনডিএ অ্যাডভান্টেজে ছিল, ইন্ডিয়া
না না,
আসলে যে দল
জোটের তো জেতার কথাই নয়।
এখানে এখানে যদি আপনি আরেকটা জিনিস দেখেন পার্থদা,
আসলে
আগে পার্থ শেষ করুন।
আরেকটা জিনিস দেখেন যে এনডিএর যে ভোট যে নষ্ট হয়েছে 10টা, তার মধ্যে অধিকাংশ এনডিএর ভোটারে, এনডিএর যারা সাংসদ বিধায়ক তাদের 10 জনের ভোট নষ্ট হয়েছে। মানে আমার এখানেই বক্তব্য যে, এবং আপনি হয়তো জানেন আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়ালের বিরোধিতা করে এক সাংসদ, মহিলা সাংসদ, এই মুহূর্তে আমার নামটা মনে আসছে না ওনার, ওই মহিলা সাংসদ তো প্রকাশ্যেই বলেছিলেন যে তিনি এনডিএর পক্ষে ভোট দেবেন। এইগুলো পুরোপুরি আপের কোনো, মানে আম আদমি পার্টির সাংসদ, অরবিন্দ কেজরিওয়ালের দলের সাংসদ, যিনি অরবিন্দ কেজরিওয়ালের বিরোধিতা করেছেন।
আপের কোনো সাংসদ
এবং আমার মনে হয় যে এই বিজেপির যে ঘোড়া কেনা বেচার যে ট্র্যাডিশন, না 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 না, আমি নৈতিকতা, আমি একটা ভোট বা 10, আমি একটা ভোট না, অবশ্যই তৃণমূল কংগ্রেসের কেউ নেই, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তৃণমূল কংগ্রেসের কেউ এখানে নেই।
না, একটা ভোটে তো হয়নি ব্যাপারটা, অন্তত 15টা ভোট অন্য অন্য শিবির থেকে পড়েছে, আপনাদের কেউ নেই তো?
দেখুন, এবার আমি একটা কথা বলি, যে দল সবসময় টাকা দিয়ে কোনো কিছু কেনাবেচার মাধ্যমে জনগণের সামনে থাকে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে চাকরি বিক্রি সবকিছুতেই তারা কিছু না কিছু টাকার বিনিময়ে একটা সরকার চলছে। তো এদের সবসময় মাথায় এটাই থাকে যে সবকিছুতেই টাকা জড়িয়ে আছে। এখানে যে মনের বিবেকের যে সমর্থন, সেখানে ওরা সেটাকে দেখেই না। বিবেক থাকবে কি করে? এরা সব কিছুতেই টাকা দেখে। তো এদের কাছে 15 কোটি 20 কোটি
না না, আমার কাছে ইন্টারেস্টিং হচ্ছে আপনি ইঙ্গিত করছেন কি, আপনি সৌনক ইঙ্গিত করছেন যে যদি ইন্ডিয়ার জোটের কেউ ভোট দিয়ে থাকে এনডিএ প্রার্থীকে, বিবেকের তাড়নায় দিয়েছেন,
একদম তারা তাদের আমাদের মনোনীত প্রার্থীকে তাদের সমর্থন দিয়েছেন। এখানে টাকা যে গল্পটা অভিষেক
মানে তাদের নিজেদের দলের প্রতি তাদের কোনো কমিটমেন্ট তাদের বিবেকে আটকালো না, তাদের এলাকায় যারা তাদেরকে নির্বাচিত করে পাঠিয়েছেন।
কমিটমেন্ট থাকবে কি করে? একটা, হ্যাঁ, আমি আপনাকে একটা খুব সাধারণ উদাহরণ দিচ্ছি। এই ইন্ডিয়া জোটের একে অপরের প্রতি আনুগত্য থাকবে কি করে? আপনি বলুন, সিপিএম কংগ্রেস পশ্চিমবঙ্গে জোট করে, এই সিপিএম কংগ্রেস কেরালায় বিরোধী, আবার এই সিপিএম কংগ্রেস তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে, আবার সিপিএম কংগ্রেস তৃণমূল ইন্ডিয়া জোটে গিয়ে দিল্লিতে এক জায়গায়। তো এই যে আনুগত্য, আমরা তো জানি এক অপরের সঙ্গে লড়াই করছি।
আরে এই কথা তো আপনারা ভোটারদের বোঝান।
না না,
আমি বলতে চাইছি যে সাংসদ ধরুন ইন্ডিয়া জোটের কোনো দলে আছেন, তিনি তো প্রতিশ্রুতিবদ্ধ তার দলের প্রতি, তার
হ্যাঁ,
কমিটমেন্ট।
এলাকায় যারা তাকে নির্বাচিত করে পাঠিয়েছেন তাদের প্রতি, বিবেকের সেখানে আটকাচ্ছে না, কারণ এত ভালো প্রার্থী দিয়েছেন এনডিএ যে সেইখানে তার বিবেকের ডাক যে ওনাকে তা প্রকাশ্যে ঘোষণা করে দিতে পারে।
একদম একদম, হ্যাঁ, হয়তো এবার না না, প্রকাশ্যে সব, যদি সবকিছু প্রকাশ্যেই হতো, যদি সবকিছু প্রকাশ্যেই হতো, তাহলে তো ওপেন ভোট ব্যাংক, ভোট ওই ব্যালট না রেখে বা বাক্স বন্দি না করে ওপেন ভোটই তো হতে পারতো।
বিজেপি ট্র্যাক রেকর্ড বলছে বিজেপি টাকা ঝুলি নিয়ে সবসময় বসে থাকে। বিজেপি গণতন্ত্রে বিশ্বাস করে না,
সবকিছু কি তা হয়? গণতন্ত্রে বিশ্বাসী আছে বলেই এনডিএ জোট 452টা ভোট পেয়েছে এবং যিনি উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন তিনি একজন সজ্জন ব্যক্তি।
বিজেপি গণতন্ত্রে বিশ্বাস করে না। না না,
এক সময় একদমই
তার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছিলেন তিনি কি সজ্জন ব্যক্তি নন?
তিনি কি
আমি
এটা
সজ্জন নন?
না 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 না, আমি এর পেছনেও একটা এক্সাম্পল দিচ্ছি।
আর্গুমেন্ট হতে পারে না।
আমি কাউকে ছোট করছি না, তারা দুজনেই সজ্জন ব্যক্তি। দুজনের মধ্যে বেসিক ডিফারেন্স হলো একজন প্রাক্তন বিচারপতি আর একজন রাজ্যপাল ছিলেন, সাংসদ ছিলেন। তার যে জনমুখী চিন্তাভাবনা একজন প্রাক্তন বিচারপতির থেকে একটু হলেও অনেক বেশি বা অভিজ্ঞ, কারণ ইনি জনসমক্ষে কাজ করেছেন।
সেটা আপনাদের পলিটিক্যাল ক্যাম্পেইন হতে পারে, সেটা আপনাদের পলিটিক্যাল ক্যাম্পেইন হতে পারে।
এই ক্যাম্পেনে যদি আমরা সাকসেস পেয়ে থাকি তাই জন্যই 452 ভোটে জিতেছি।
আচ্ছা আচ্ছা, পার্থসারথীর কাছে আমার এটাই প্রশ্ন যে দেখুন ইন্ডিয়া জোট, তাদেরও তো একটা নিজস্ব ডিসিপ্লিন আছে।
বলুন।
এই যে ঘোষণা, ইন্ডিয়া জোটের কোনো শীর্ষ নেতাকে আমরা বলতে এখনো শুনিনি যে
অবশ্যই।
হ্যাঁ
আমাদের এখান থেকে ভোট গেছে বা বিজেপি ভোট কিনেছে। বললেন কি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ,
অভিষেক বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের ইয়ে নন, স্পোক্স পার্সন নন, কিন্তু তিনি কি দায়িত্ব নিয়ে তার দলের কাউকে সন্দেহ করছেন নাকি অন্য কাউকে?
কি? একেবারেই নয়, একেবারেই নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে বিজেপির যে ট্র্যাক রেকর্ড আছে, বিজেপির যে ভোট চুরির রেকর্ড আছে এবং বিজেপির মানে টাকা ঝুলি নিয়ে বিভিন্ন বিধায়কদের কেনা অভিযান বিজেপি সম্পর্কে বরাবরের অভিযোগ রয়েছে।
সে তো তৃণমূলের থেকে আর ভালো টাকার ঝুলি কারণে
এবং বিজেপি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিকে হারে হারে চেনেন এবং বিজেপি সম্পর্কে তার মূল্যায়ন সঠিক।
খাটের তলা থেকে টাকা তৃণমূলেরই বেরোয়, 10 কেজি সোনা তৃণমূলের ঘর থেকেই বেরোয়।
বিজেপি কোনোভাবেই কোনো জিনিস ফেয়ার ভাবে করে না।
ইডি হিসেব করে দেখেছে 200 কোটির ওপরে সম্পত্তি চাকরি চুরিতে গেছে।
বিজেপি এদেশের সংবিধান মানে না, বিজেপি এদেশের সংবিধান মানে,
একজন একজন করে, একজন একজন করে শোনো পরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বিজেপি এদেশের সংবিধান মানে না, বিজেপি এদেশের সংবিধান মানে না, এদেশের ধর্মনিরপেক্ষতাকে বিজেপি চ্যালেঞ্জ ছোড়ে, বিজেপি হিন্দু রাষ্ট্রের অলীক স্বপ্ন দেখায়, বিজেপি জাতপাত ভিত্তিক সমাজের স্বপ্ন দেখায়, এবং বিজেপি যে নীতিতে বিশ্বাস করে সেটা হচ্ছে ভোট চুরি করে যেভাবে হোক আমরা দিল্লির গদি দখল রাখবো। কিন্তু নেপাল বা বাংলাদেশ দেখে বিজেপির শিক্ষা নেওয়া উচিত, হয়তো কোনোদিন ওদেরও টেনে নামানো হবে বিজেপিকে।
আমি আমি উপরাষ্ট্রপতি নির্বাচন প্রসঙ্গটাতে ফিরুন।
অফ ট্র্যাকে কথা বললে,
উপরাষ্ট্রপতি নির্বাচন, এক মিনিট এক মিনিট শোনো, উপরাষ্ট্রপতি নির্বাচন প্রসঙ্গতে ফিরুন।
হ্যাঁ
রাহুল গান্ধীর একটাই বুলি এখন, ভোট চোর গদি চোর। এছাড়া উনি সংবাদ মাধ্যমের সামনে আর কিচ্ছু বলছেন না। যদি এটা ওখানেও ভোট চুরি হয়ে থাকে
রাহুল গান্ধী একমাত্র বলেননি, মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন।
উপরাষ্ট্রপতি নির্বাচনেও যদি ভোট চুরি হয়ে থাকে, তা রাহুল সেটা মেনশন করতে পারেন, মল্লিকার্জুন খার্গে বলতে পারেন। একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় এই অভিযোগ করছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ইন্ডিয়া জোটের অন্যতম প্রমিনেন্ট ফিগার, তিনি বলেছেন কেউ যদি আওয়াজ না তোলে তা একজন তুলবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের, এটা তো আমাদের গর্বের যে বাংলা থেকে একজন আওয়াজ তুলেছেন, এবং কেন্দ্রের যে এই ভোট চুরি তার বিরুদ্ধে রাহুল গান্ধী তো বলেছেন, কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়েও একই কথা বলেছেন বিজেপির ভোট চুরির বিরুদ্ধে, যে বিজেপি ভোট চুরি করে গদিতে টিকে আছে। এবং বিজেপি কিন্তু বুঝতে পারছে না, হয়তো তারা অতীতকে আগামী দিনকে বুঝতে পারছে না যে নেপালে যে ঘটনা ঘটেছে অতি সম্প্রতি, তার আগে বাংলাদেশে, আমার তো মনে হচ্ছে আগামী দিনে নরেন্দ্র মোদীর টার্মও হয়তো আসতে চলেছে, নরেন্দ্র মোদীকেও এইভাবে
এটা তো আপনাদের একজন বিধায়ক কালকে বলেছিলেন, যিনি একসময় মন্ত্রী ছিলেন, হুমায়ুন কবির, এবং সেইটা নিয়ে আমি দেখলাম যে বিজেপির একাধিক নেতা উষ্মা প্রকাশ করেছেন যে এই বক্তব্য দেশবিরোধী কিনা, দেশের বিরুদ্ধে কথা বলছেন কিনা তিনি।
না, আমার তো মনে হয় নরেন্দ্র মোদী নিজেই দেশবিরোধী। নরেন্দ্র মোদী অমিত শাহরা যেভাবে দেশ চালাচ্ছে, ওদের দল থেকে অতীতে আমরা অটল বিহারী বাজপেয়ীকে দেখেছি বা অন্যান্য নেতাদের দেখেছি, কিন্তু তাদের এই
বলুন বলুন শোনক, এবার আপনার পালা।
আচ্ছা, এবার আমি বলি, প্রথম থেকে একটাই কথা বলে যাচ্ছে, ভোট চুরি, ভোট চুরি, ভোট চুরি আর টাকার খেলা। এবার আমি টাকার খেলার তো এক্সাম্পল দিয়েই দিয়েছি, যে দল টাকা বিনিময় ছাড়া কোনোভাবেই জনসমক্ষে আসতে পারে না, সবসময় টাকা আছে, সেই টাকার গল্প তো ছেড়েই দিন। দ্বিতীয় কথা, বারবার বলছে ভোট চুরি। ভোট চুরি যদি হয়েই থাকে, ভোট চুরি মেনে নিলাম, ভোট চুরি যদি হয়েই থাকে, তাহলে রাহুল গান্ধী আমাদের জনতার দরবার কোর্ট, যেখানে সবাই তার বিচার পায়, কোর্টে গিয়ে সমস্ত এভিডেন্স নিয়ে কেন যাচ্ছেন না যে ইলেকশন কমিশনের বিরুদ্ধে আমার এই ভোট চুরির তথ্য আছে, আমি কোর্টে গিয়ে কেস করব।
আপনারাও বা মানহানির মামলা করছেন না কেন?
উনি পথসভায় বলছেন, উনি স্ট্রিট কর্নার করছেন, উনি জনসভায় বলছেন, উনি মিডিয়া হাউসে বলছেন, প্রেস কনফারেন্স করছেন, কিন্তু যেটা করছেন না সেটা হলো কোর্টে যাচ্ছেন না।
প্রেস কনফারেন্স করছেন।
তা আপনারাও বা মানহানির মামলা করছেন না কেন?
তাহলে কোর্টে না গিয়ে আমি কেন করতে যাব?
আপনাদের দল করছে না কেন?
আমরা কেন করতে যাব? আমরা কেন করতে যাব?
তার মানে ডাল মে কুচ কালা হ্যায়, ডাল মে কুচ কালা হ্যাঁ।
আর না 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 যে লোকটা কোর্টে না গিয়ে শুধু বড় বড় জনসভায় ভাষণ দিয়ে বেড়ায়, তার বিরুদ্ধে আমাদের কিছু বলারই নেই।
ইলেকশন কমিশনে হলফনামা চেয়েছিল
হ্যাঁ, তো সেই লোকটা তো যাচ্ছে না, সেই লোকটা যদি যায় তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়।
না, কিন্তু জনতার আদালতেই বা একজন নেতা কেন যাবেন না? তিনি জনতার সামনে রাখছেন, সাধারণ মানুষের সামনে রাখছেন।
হ্যাঁ রাখুক, জনতার সামনে রাখতে তো বলছি, তাই জন্য তো উনি যখন বলছেন যে আপনারা কেন মানহানি যাচ্ছেন না, আমরা মানহানিতে কেন যাব? কারণ যে জিনিসটা ফেক, উনি যদি সত্যি হতেন তাহলে কোর্টের কাছ থেকে আশ্বস্ত হয়ে সেই রেজাল্টটা নিয়ে আসতে পারতেন।
না না, পার্থসারথী বলছেন যে দেখুন, দুর্নীতিগ্রস্ত শাসক, তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ, সাধারণ যুবকরা গর্জে উঠেছিল, নেপালের দুর্নীতিগ্রস্ত
পার্থদা, এখানে আমার একটা কথা আছে পার্থদা, একটা কথা আছে। হ্যাঁ
একদম।
শাসকের বিরুদ্ধে যুবকরা গর্জে উঠেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এবার উনি বলছেন যেটা আমরা ভারতবর্ষে দেখবো কেন্দ্রের দুর্নীতিগ্রস্ত
আগে
না যদি
শাসক।
বাংলাটা, আগে পশ্চিমবঙ্গে সামলে নিক।
দিনের পর দিন স্বৈরাচারী সরকার দিল্লি,
দুর্নীতির যদি মাপকাঠি করা হয় তাহলে পশ্চিমবঙ্গের নাম সবচেয়ে ওপরে।
শুনুন, এটা একটা অঙ্গরাজ্য, পশ্চিমবঙ্গ একটা অঙ্গরাজ্য।
চাকরি চুরি, কয়লা চুরি, বালি চুরি, ঠিক আছে,
আগে হবে নরেন্দ্র মোদীর বিচার, আগে নরেন্দ্র মোদী অমিত শাহদের বিচার হবে, এটা একটা অঙ্গরাজ্য।
আচ্ছা সেটা তো একদমই সব বিচার হবে, ভোট ব্যাংকেই বিচার হবে, মানুষ ভোট ব্যাংকে সেটা বিচার করবেন।
আর উনি যে একটু আগে যে বিভিন্ন প্রকল্পের কথা বলছিলেন পার্থদা, বিভিন্ন প্রকল্প কিন্তু
সবচেয়ে আগে যেটা বিচার দরকার, 26,000-এর যে চাকরি,
এক মিনিট, এক মিনিট, আমি এই প্রসঙ্গটা একটু থাকতে চাইছি এই জন্য যে এই বিতর্কটা একটা অন্য টার্ন নিচ্ছে। আমি শুরুতে বলছিলাম যে নেপালের ঘটনা যেভাবে আমাদের রাজ্যের রাজনীতিতে ঢুকেছে ওইটা অভূতপূর্ব, বাংলাদেশের সময় এরকম দেখিনি আমরা।
হ্যাঁ
না, নেপালের সঙ্গে আমাদের একটা বর্ডারও আছে,
আপনি যেরকম বলেন পার্থসারথী, এই একই কথা দুর্নীতিতে
বাংলাদেশের সাথেও বর্ডার আছে।
হ্যাঁ।
কেন্দ্রের সরকার দুর্নীতিগ্রস্ত, সাধারণ যুবকেরা এবার গর্জে উঠুন। গতকাল বলেছিলেন হুমায়ুন কবির, তাই নিয়ে বিতর্ক হয়েছিল। আর কে বলেছিলেন? অদ্ভুতভাবে বলেছিলেন অর্জুন সিং, যিনি এই মুহূর্তে বিজেপির নেতা।
হুম,
এবং আপনি নিশ্চয়ই জানেন সৌনক, যে নৈহাটির যিনি সাংসদ বা ওই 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 অঞ্চলে ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ, তিনি এফআইআর করছেন অর্জুনের নামে।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু আপনাকে একটু দেখিয়ে নিই ঘটনাটা সম্পর্কে, একটা ছোট্ট রিপোর্ট আমাদের দর্শকদের সামনে আগে রেখে নিই যে কি ঘটেছে, অর্জুন কি বলেছেন, তার প্রেক্ষিতে কি হয়েছে দেখুন।
হ্যাঁ।
নেপালের অগ্নিগর্ভ পরিস্থিতির উদাহরণ টেনে বিতর্কিত মন্তব্য করলেন বিজেপি নেতা অর্জুন সিং। বললেন, বেকার যুবকরা নেপাল থেকে শিক্ষা নিক, আর এ নিয়েই মুখ্যমন্ত্রীকে খুনের প্ররোচনার অভিযোগ তুলে গোটা জেলা জুড়ে প্রায় সবকটি থানায় মামলা করার কথা জানালেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক।
বাংলায় চাকরি নেই, এসএসসি 26,000 লোকের চাকরি চলে গেছে। এই যে কারাপশন সারা বাংলায় হচ্ছে, তার বিরুদ্ধে কবে জনজাগরণ হবে? এই
প্রতিবেশী রাষ্ট্রের হিংসার পরিস্থিতির আবহে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অর্জুন বলেছেন, কবে বাংলার যুব সমাজ জাগ্রত হবে রাজ্যের এই দুর্নীতিগ্রস্ত সরকারকে উপড়ে ফেলার জন্য?
আমরা অপেক্ষায় আছি। বিনা রক্ত ঝরিয়ে কোনো দুর্নীতিগ্রস্ত শাসন শেষ হয় না। অনেকে বলেন গান্ধীজি গান বাজিয়ে দেশ স্বাধীন করেছিলেন। আমি ব্যক্তিগতভাবে তাদের এই কথা বিশ্বাস করি না। এরপরই তার সংযোজন, বেকার যুবকরা নেপাল থেকে শিক্ষা নিক, সেখানে 18 থেকে 30 বছরের যুবকরা দেখিয়ে দিয়েছে। বাংলায় এমনটা হওয়ার দরকার আছে। যেদিন বাংলার যুব সমাজ জাগ্রত হবে, আমাদের মতো লোকেদের ডাকলে প্রথম সারি থেকে নেতৃত্ব দিতে রাজি আছি আমরা।
সময় আমি বলিনি কি মমতা ব্যানার্জিকে আমি হুমকি দিয়েছি। আরে মমতা ব্যানার্জিকে আমি হুমকি দেওয়ার কে আছি? বাংলার মানুষ ওনাকে ছাড়বে না।
ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের এহেন মন্তব্যের পরই পার্থর কড়া জবাব, অশিক্ষিতরা কথা বললে এরকমই বলে, বাংলাদেশ একটা রাষ্ট্র, নেপাল একটা রাষ্ট্র, আর পশ্চিমবঙ্গ একটা রাজ্য। ও কি বাংলার কথা বলে প্রক্রান্তরে 18 থেকে 30 বছরের যৌবনকে ভারত সরকারের বিরুদ্ধে এটা করতে বলছে? কারণ দেশে তথা বিজেপি শাসিত রাজ্যগুলিতে ওখানকার মতো দুর্নীতির সমস্ত লক্ষণ রয়েছে। তা সত্ত্বেও আমরা কখনো বলবো না নেপালের মতো ভারতের অবস্থা হোক, কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাসী। পার্থর কথায় বাংলায় এরকম ঘটুক বলে উনি প্রক্রান্তরে মুখ্যমন্ত্রীকে খুন করার কথা বলেছেন। High news network.
বলুন সৌনক, আমি তো অন্তত এই ধরনের রাজনৈতিক বিতর্ক অন্য দেশের একটা রাজনৈতিক প্রেক্ষিতে আমাদের রাজ্যে কখনো দেখিনি।
আচ্ছা, হ্যাঁ, না, ব্যাপারটা হলো তৃণমূল সরকার আমাদের বিজেপির সমস্ত কর্মী, শুধুমাত্র উচ্চ নেতৃত্ব নয়, উচ্চ নেতৃত্ব তো যা বলুক তাতেই কিছু না কিছু নোটিশ পায়, কিছু না কিছু কেস পায়। আমি একদম গ্রাউন্ড লেভেলের নেতাদের বা কার্যকর্তাদের কথা বলছি, তারা সামান্য কিছু এদিক থেকে ওদিক করলেই তাদের কাছে কেস পাঠানো হয়। এটা কোনো নতুন কিছু নয়। অর্জুন সিং দা ভালো মতো জানেন যে আমি যে জন অভ্যুত্থানের কথা বলেছি সেটা হলো এক প্রকারের আমরা নবান্ন অভিযান করেছিলাম, সেখানেও পুলিশ অনেক রকম লাঠিচার্জ করেছে। তো নবান্ন অভিযান কিন্তু কখনো নবান্ন দখলের বা নবান্ন ভেঙে দেওয়ার অভিযান ছিল না। নবান্ন অভিযান আমাদের ছিল, যারা ছাত্র সমাজ করেছিল, যে জনগণের চোখে চোখ রেখে লড়াই করার ক্ষমতা। বিজেপি, আমি নিজে মনে করি বা ব্যক্তিগত মতামত বা আমাদের সমস্ত উচ্চ নেতৃত্ব এটাই মনে করে, কখনো ক্ষমতা দখল করতে গেলে কাউকে মেরে দখল করো না। কিন্তু এই তৃণমূল দলেরই কেউ একজন বলে হাতের পাঞ্জা কেটে দেব, এতজন থাকলে,
অর্জুন তো এটা বলেছেন যে নেপালে যেরকম হয়েছে দুর্নীতিগ্রস্ত শাসককে তাড়া করা হয়েছে, এখানকার যুবকেরা কবে করবেন?
আমি বলছি আপনাকে, আমি উদাহরণ দিচ্ছি তো, পাঞ্জা কেটে দেওয়ার কথা বলে, ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলেও যারা অ্যারেস্ট হয় না, পুলিশকে মা বোন তুলে গালি দেওয়ার পরেও যাদের নামে হয় না, কিন্তু আমাদের যুব সমাজকে জাগিয়ে তোলার কথা বলেছে। জাগিয়ে তোলা মানেই কিন্তু ভাঙচুর নয়, জাগিয়ে তোলা মানেই যে আমি তাকে মেরে কিছু দখল করব তা নয়। জাগিয়ে তোলা মানে তার বিবেক বা তাকে বুঝতে হবে যে আমার যে রাজ্য আমি বাস করছি, যেখানে মানে A to Z।
বেশ বেশ, আমি বুঝতে পেরেছি। পার্থসারথীর কাছে ফিরে আসি। পার্থসারথী, আপনাদের সাংসদ এইটাই বুঝতে পারেননি, তিনি মনে করছেন অর্জুন অশিক্ষিত, কিন্তু অর্জুন যে অনেক বেশি শিক্ষিত মানুষের মতো কথা বলেছেন এটা আপনাদের সাংসদ বুঝতে পারেন।
অর্জুন সিং এর নামে তো প্রচুর কেস, মানে খুন খারাপের অভিযোগ এমনিই রয়েছে। অর্জুন সিং তো ব্রাত্যবাবুকে বারাত্য না কি বলে অভিহিত করেন, উনি ঠিকমতো বাংলাটাই বলতে পারেন না। এবং এই অর্জুন সিং বাংলার রাজনীতি নিয়ে উনি ঠিক করে দেবেন বাংলায় কি হবে না হবে।
আপনাদের সাংসদ ছিলেন, তার আগে আপনাদের বিধায়ক ছিলেন।
তখন কিছু হয়নি,
আরে যখন উনি খুনের অভিযোগে জেলে, তখন তৃণমূল কংগ্রেসের টিকিট
উনি তো এই মুহূর্তে কোন দলে আছেন?
তখন তৃণমূল কংগ্রেস
পেয়েছে।
এই মুহূর্তে উনি বিজেপিতে আছেন এবং উনি তো বিজেপি ওকে সাদরে বরণ করে নিয়েছে।
যখন করেছিলেন তখন তৃণমূলে ছিলেন।
বিজেপি অর্জুন সিং এর মতো লোককে তোল্লাই দেয়। আর পার্থ ভৌমিকের নাটক হয়তো পার্থদা আপনি দেখেছেন, আনন্দ, বিখ্যাত আনন্দ ছবি ঋষিকেশ মুখার্জির, সেইটা নিয়ে আনন্দ অবলম্বনে উনি নাটক করেছেন। আমি নাটক করেছে বলেন বড় কথা বলছি না। এবং বসন্ত বিলাপ, অপর্ণা সেন, সৌমিত্র চট্টোপাধ্যায়, না এটা বাংলা অস্মিতার প্রশ্ন, এটা বাংলা অস্মিতার প্রশ্ন।
আপনি আমাকে বলুন, পাঞ্জা কেটে দেওয়ার পরে, পাঞ্জা কেটে দেওয়ার কথা বলে তার বিরুদ্ধে কি হয়েছে?
পার্থ ভৌমিকের নাট্য চর্চা, ওই অর্জুন সিং বাংলার কি বোঝেন?
ভাগীরথী নদীতে ভাসিয়ে দেওয়ার কথা বলে কি হয়েছে?
বাংলার পার্থ ভৌমিক যেটা বোঝেন, অর্জুন সিং কি বোঝেন?
এগুলোর কিছু হয়েছে? মা বোন তুলে,
না, এক মিনিট এক মিনিট এক মিনিট। কিন্তু পার্থসারথী, আমার প্রশ্ন হচ্ছে, অর্জুন যদি বাংলার যুবকেরাও জেগে উঠুন বলে থাকেন, তার মানে তিনি মুখ্যমন্ত্রীকে খুন করবার চেষ্টা করছেন বা ষড়যন্ত্র করছেন।
এটা তো একবার বলেননি। উনি কি বলে দেখাতে পারবেন যে অর্জুন সিং মুখে বলেছে খুন করেছে?
অর্জুন সিং এর অনেক খুনের রেকর্ড আছে। অর্জুন সিংকে বাইরে ছেড়ে রাখা মানেও একটা মনে হয় খুবই মানে অন্যায় ব্যাপার।
দেখুন, ন্যারেটিভ তৈরি করলে আপনারা যা ইচ্ছে ন্যারেটিভ তৈরি করতে পারেন, কিন্তু
অর্জুন সিং বাইরে থাকতে পারে না,
আচ্ছা, আমি এক মিনিট, আজকে এটা আমি তো গতকালকের অর্জুনের প্রতিক্রিয়ার প্রেক্ষিতে হয়েছে।
ওনার গোবলয়ের কালচারের মানুষ উনি।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট পার্থসারথী, একটু ধৈর্য ধরুন। এটা অর্জুন সিং গতকাল যা বলেছিলেন তার প্রেক্ষিতে এই ডেভেলপমেন্টটা সকাল থেকে হয়েছে। আজকে তিনি এর আবার তার প্রতিক্রিয়া দিয়েছেন, কারণ একাধিক থানায় তার বিরুদ্ধে এফআইআর করা হবে বলাতে তিনি যে জবাব দিয়েছেন তার একটা ছোট্ট অংশ এবার আমি আলাদা করে আপনাদের শোনাতে চাই।
হ্যাঁ আমি তো বলছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মমতা ব্যানার্জিকে খুন করাতে যাব কেন?
হুম
বাংলার মানুষ ওনাকে সরিয়ে দেবে, বাংলা মানুষ ওনাকে তাড়িয়ে দেবে, আমার কি দরকার আছে? আমি এইসব কাজ করার লোক না, আমি পলিটিক্যাল লোক। আজকে যারা যারা বড় বড় কথা বলছে তারা কোন আন্দোলন করেছে? মমতা ব্যানার্জি তো আন্দোলনের ফল, উনি নিজেকে বলেন তো 21 জুলাই আন্দোলন, 13 জন লোক মারা গেছিল।
না
তো তখন তো সিপিএম উনাকে অ্যারেস্ট করেনি বা উনার নামে এফআইআর করেনি। আর উনার কিছু হলে, আমার শুনলাম উনার কিছু হলে নাকি আমি দায়ী। আরে উনাকে ইডি সিবিআই ধরলে আমি দায়ী, উনাকে এনআইএ ধরলে আমি দায়ী।
একদম
2000 পুলিশ নিয়ে থাকছে, উনাকে কে, আর কে পাগল উনাকে মারতে যাবে? তো গণ অভ্যুত্থানের ভয়ে যে লোকটা গণ অভ্যুত্থানের জন্য এসছে, সে এখন গণ অভ্যুত্থানের জন্য ভয় পাচ্ছে কেন?
ভয় পায়,
উনি দুর্নীতিগ্রস্ত হয়ে গেছেন। আজকে মমতা ব্যানার্জি দুর্নীতিগ্রস্ত সরকারকে লিড করছেন, তার জন্য উনি ভয় পাচ্ছেন।
পার্থ,
অর্জুন সিং নিজের কেন্দ্র মানে ওই, না না, উনি অবশ্যই পলিটিশিয়ান, উনি পলিটিশিয়ান এবং গুন্ডাও, উনি গোবলয়ের গুন্ডা, উনি গোবলয়ের গুন্ডা এবং উনি একজন পলিটিশিয়ান তো বটেই, কিন্তু উনি যে কায়দা রাজনীতিতে বিশ্বাস করেন, ওই উত্তরপ্রদেশের রাজনীতিতে বিশ্বাস করেন, যে ওই যোগী আদিত্যনাথের বুলডোজার রাজনীতিতে বিশ্বাস করেন, সেটা এই গণতন্ত্র প্রিয় বাঙালি সেটা হতে দেবে না।
উনি তো বলছেন আমি একজন পলিটিশিয়ান, আমি কেন এসব করতে যাব?
ওনার নিজের যে কেন্দ্রগুলো রয়েছে বীজপুর, জগদ্দল, ভাটপাড়া, ওখানে জিতে দেখান, অর্জুন সিং জিতে দেখান।
এই গণতন্ত্র প্রিয় বাঙালি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, এই গণতন্ত্র প্রিয় বাঙালি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
এই স্টেটমেন্ট দেখুন, এগুলো আপনারা সিট কর্নারে বলবেন, এখানে নয়।
আমার মনে হয় আপনারা প্রধান বিরোধী দল হবেন না।
আমি বলছি পার্থসারথী, আমার বক্তব্য হচ্ছে অর্জুন সিং যা বলেছিলেন তার প্রেক্ষিতে তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে খুনের ষড়যন্ত্র করার অভিযোগ দাঁড়ায় কিনা, আর যদি দাঁড়ায় তাহলে তো পুলিশ ব্যবস্থা নেবে, তাহলে তো অর্জুন অ্যারেস্ট হবেন, হওয়া উচিত যদি এটা সত্যি এরকম অভিযোগ হয়।
হ্যাঁ, যদি বলে থাকে।
না, অর্জুন সিং তো দেখুন, অর্জুন সিং সবসময় যে কাজকর্ম করে থাকেন তাকে সেই কার্যকলাপ সম্পর্কে আমরা অবহিত।
পার্থ,
অর্জুন সিং কোনোদিন মানে সোজা পথে চলেননি, জীবনেই চলেননি। তা অর্জুন সিংকে কি করা হবে না করা হবে সেটা প্রশাসন দেখবে, প্রশাসন দেখবে।
প্রশ্নটা কিসের? অর্জুন বলেছেন এই সরকার দুর্নীতিতে ডুবে আছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন নিশ্চয়ই সঠিক ব্যবস্থা নেবে।
আর এখানে একটাও মিথ্যে নেই।
না, এই সরকার দুর্নীতিতে ডুবে আছে।
ওনার মুখে উনি কি কথা বলেন?
দুর্নীতিতে ডুবে থাকা শাসকের বিরুদ্ধে নেপালের সাধারণ যুবকেরা রাস্তায় নেমেছে, এখানে কবে না, এই তো বলেছেন উনি।
আগে আগে নরেন্দ্র মোদীকে সরানো হবে, তারপর অর্জুন সিং এর মতো লোকেদের ভারতবাসী প্রত্যাখ্যান করবে, এদের ছুঁড়ে ফেলে দেওয়া হবে।
হ্যাঁ, আপাতত 2026-এ মমতা সরবে, তারপরে দেখা যাবে।
হ্যাঁ, এখানেও আপনারা 30টা আসনও পাবেন না।
না না, এক মিনিট এক মিনিট এক মিনিট, যদি ইস্যুটা দুর্নীতি হয় তাহলে দুর্নীতি একটা বড় ইস্যু হতে চলেছে 26-এর নির্বাচনে।
বিজেপি
একদম তাই
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যেরকম দুর্নীতির অভিযোগ আপনারা করছেন সৌনক, একদম পার্থসারথীর দল পাল্টা অভিযোগ করছে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে, এবং আরো বড় অভিযোগ যে আপনারা যে গণতন্ত্র যার উপর ভিত্তি করে চলে মানুষের ভোটাধিকার, সেই ভোটাধিকারকে নানাভাবে অর্থ ব্যয় করে আপনারা খর্ব করার চেষ্টা করছেন।
তো। Politics is for development.
এটা একটা মানে দুর্নীতির
না না না, পলিটিক্স
ভোট চোর হিসেবে বিজেপি প্রতিপন্ন হয়ে
হাইয়েস্ট ডিগ্রি।
এই আবার সেই ভোট চোর।
গেছে।
আরে ভোট চোর হলে সেটা আপনি কোর্টে যান, সেটা তো যাচ্ছেন না।
ভোট চোর বিজেপি, সবাই বলছে তাই। রাস্তাঘাটে লোকজন অলিগলিতে বলছে vote চোর BJP.
Politics is only for development. যে ডেভেলপমেন্ট করবে সেই দিকে সরকার, জনগণ থাকবে।
বিজেপি চুরি ছাড়া জিততে পারে না। বিজেপি আর
কিন্তু সরকারে এমন কেউ কে রাখবে না জনগণ যে আপাদ মস্তক দুর্নীতিতে যুক্ত। এটা তো স্বাভাবিক।
বিধানসভায় যারা
একটা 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 সাধারণ পরিবার, যে পরিবারে একটা ছেলে অনেক কষ্ট করে চাকরিটা পেয়েছিল, তার পরিবারটা আজকে হয়তো সে বাড়ি বানানোর জন্য লোন নিয়েছিল, তার মানসিক অবস্থাটা ভাবুন, তার তো চাকরিটা চলে গেছে।
বিজেপি 77টা যে আসন পেয়েছে, হ্যাঁ নিশ্চয়ই জনগণ ডিসিশন করবে।
জনগণ ডিসাইড করবে তো। ভোট চুরি হলে ভোটে কোর্টে যান, ইসিআই কে হলফনামা দিন, কিন্তু তার মানে এই নয় যে আমার ভোটার লিস্টে 30 জন মৃত ভোটার থাকবে আর তার নাম বাদ যাবে না।
জনগণ 26-এ ওই 77টা 27-এ নেমে আসবে।
একই ভোটার লিস্টে, দাদা আমি ভোটার লিস্টে গ্রাউন্ড লেভেলে কাজ করে বলছি, 50-এর বেশি মৃত ভোটার এখনো ভোটার লিস্টে আছে।
আপনারা আপনারা করুন না, আপনারা তো কত রকম অগণতান্ত্রিক পদ্ধতিতে কাজ করছেন, আপনারা করুন, আপনাদের হাতে তো সব কিছু রয়েছে।
তাদেরকে আপনি বাদ দেবেন না। একটাও যদি অগণতান্ত্রিক পদ্ধতি হয়, আইনের দরবার সবার জন্য, আপনি সেখানে আইনে যান, আপনি কখনো দেখবেন না।
আপনারা প্রধান বিরোধী দল হতে গেলে 30টা আসন পেতে হয়, আপনারা পাবেন? 30টা আসন পাবেন?
আপনি আচ্ছা আমি শেষ করি, আপনি কখনো দেখবেন না বিজেপি বিরোধী দলনেতা হোক বা আমাদের রাজ্য সভাপতি হোক বা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত দা হোক বা যে কোনো, বা না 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 শুনে নিন, শুনে নিন, যে কোনো উচ্চ নেতৃত্ব বা যে কোনো কিছু বিজেপি সবসময় কোর্টের মাধ্যমে চেষ্টা করে সেটার বিহিত করার।
প্রধান বিরোধী দল হবেন না? আমরা চাইবো আপনাদের বিরোধী দলনেতা থাক, কিন্তু বিরোধী দলনেতা থাকবে না, 26-এর ভোটের পর আর থাকবে না।
বিজেপি কিন্তু কখনো মানুষ মেরে রাজনীতি করেনি বা মানুষ মারার রাজনীতি করেনি বা চুরির রাজনীতি করেনি।
আচ্ছা, আমি এই প্রসঙ্গে একটা ছোট্ট ছোট্ট জিনিস উল্লেখ করি। আপনি যখন বললেন এই প্রশ্নটা আমি আজকে বা এই বিষয়টা আমি আজকে টেবিলে রাখতে পারি। আপনারা অনেকে হয়তো জানেন যে বিধানসভায় যে শাসক দলের বিধায়করা ঢোকেন তারা তাদের সঙ্গে রক্ষী নিয়ে ঢোকেন, কিন্তু বিজেপির বিধায়করা তা মানে বিরোধী দলের পারেন না।
অ্যালাউ করে না।
এটা নিয়ে মামলা হয়েছিল এবং সেই মামলায় স্পিকারকে আদালত থেকে বলা হয়েছিল, হাইকোর্ট বলেছিল যে এ ব্যাপারে আপনাদের একটা হলফনামা জমা দিন। স্পিকার তখন নির্দেশ দেন যে শাসক দল বিরোধী দল কোনো বিধায়ক সঙ্গে রক্ষী নিয়ে আসতে পারবে না, শুধু মুখ্যমন্ত্রী আসতে পারবেন।
তাহলে হ্যাঁ,
এই মুখ্যমন্ত্রী রক্ষী নিয়ে ঢুকছেন, এর জন্য পাল্টা স্পিকারের বিরুদ্ধে অবমাননার মানে আদালত অবমাননার মামলা হয়েছে। এই প্রসঙ্গটা আমি আজকে আলোচনা শেষ দিকে যদি সময় থাকে আমি রাখবো, কিন্তু দুর্নীতি, এক মিনিট, দুর্নীতি যে বড়, এটা আপনি বলবেন, আমি যদি এই বিষয়টা রাখতে পারি, সময় পাই, আপনি বলবেন, আমি পার্থক্যও বলবার সুযোগ দেবো।
এখানে এখানে একটা পার্থদা, আমি এখানে একটা জিনিস, ছোট্ট জিনিস বলে দিই।
কিন্তু দুর্নীতি নিয়ে আলোচনা হচ্ছে। গতকাল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং এখন তিনি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার দুর্নীতি নিয়ে একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন, একটা অডিও ভিজুয়াল প্রেস রিলিজ করেছিলেন তিনি। এবং এই যে সাম্প্রতিক বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সির হানা চলছে বালি পাচারের বিরুদ্ধে, একাধিক অ্যারেস্ট হয়েছে, একাধিক জায়গা থেকে টাকা উদ্ধার হয়েছে, এরকমই একজন যিনি অভিযুক্ত তার সঙ্গে একটি রাজনৈতিক পরিবারের সম্পর্ক আছে, বৈবাহিক সম্পর্ক আছে, এরকম অভিযোগ করেছিলেন। আর যখন দুর্নীতি প্রসঙ্গটা এতবার এলো, এই বিষয়টাকে একটু রাখতে চাই, কিন্তু একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে ফিরতে হবে। আমাদের সঙ্গে থাকুন, ফিরে আসছি বিরতির পর।